শালা ছাগল, তুই বলে পাতা খাসনি, আজ তুইও পাতা খাবি, তোর বাপও পাতা খাবে।
কি গো, ছাগলটাকে এভাবে মারছো কেন? ছাগলকে মেরে কোনোদিন পাতা খাওয়ানো যায়?
এই তুই বেশি বকিস নি তো, চুপ কর, আমার কাজ আমাকে করতে দে।
তো আপনারা যে এই Sofik এবং Sonali র ফানি ভিডিওটি দেখলেন, আমার মনে হয় এটি কেউ এআই দিয়ে তৈরি করেছে। সে যাই হোক, কিন্তু এখন এই ভিডিওটি রীতিমতো Viral সোশ্যাল মিডিয়ায়। তো এতে আপনাদের কি মনে হয়, এই ভিডিওটি এআই দিয়ে তৈরি না অরিজিনাল ভিডিও? অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।